আজকে সকালের নাস্তাটা একটু লেট হয়ে গেছে, কারণ আমার বাসায় একদমই সবজি ছিল না। তো ওই সবজি কিনতে গিয়ে কিন্তু সকালের নাস্তাটা দেরি হয়ে গেল। তো ভাবলাম যে আজকে বাসায় গিয়ে কোনো নাস্তা বানাবো না, সিঙ্গারা নিয়ে যাই আর সিঙ্গারা সবাই খেয়ে নেব, কারণ সকালের নাস্তাটা কিন্তু বেশি একটা লাগে না। তো তার জন্য সিঙ্গারা নিয়ে আসছি। আর এই সিঙ্গারা কিন্তু আমার বাসায় সবারই খুব পছন্দ। তো এই তো দুপুরে রান্নার জন্য চলে আসলাম। এখানে আজকে আমি ফুলকপি ভাজি করব। তো পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিছি, কারণ রসুনের কাঁচা গন্ধটা আবার পরে ভালো লাগে না। তো গন্ধটা যেন না আসে তার জন্যই কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেওয়া। তো এই তো আমি কিন্তু ফুলকপিটাকে একদম ছোট ছোট করে কেটে নিছি, যেন এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ যেহেতু এটা শুকনো ভাজি হবে তার জন্যই ছোট করে কেটে নেওয়া। আর এখানে কিন্তু আমি হলুদ, তারপরে লবণ, মরিচ, সামান্য একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে, আর কাঁচা মরিচের ঝালটা আমি বেশি দিই বরাবরই, কারণ যেহেতু আমার গুঁড়া মরিচটা একটু সমস্যা হয়, খেতে পারি না, তার জন্য কিন্তু কাঁচা মরিচটা বেশি করে দেওয়া। তো এই তো আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। আর আমি যেহেতু ধনিয়া পাতাটা দিয়ে দিছি, এখন কিছুটা নেড়ে চেড়ে এটাকে উঠাই নিব। আর এই ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় যে এটা ডাল দিয়েও খাওয়া যায়, কারণ এরকম একটু ঝালটা বেশি দিলে আলু ভর্তার মতো মনে হয়, ভালো লাগে খাইতে। আর সকালে রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগে। তো এই তো আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। আর এখন আমি লাউ তরকারি রান্না করব। তো এই তেলের মধ্যে কিন্তু আমি মাছটা ভালো করে ভেজে নেব। আর মাছটাকে আমি একটু হলুদ আর লবণ মরিচ দিয়ে ভেজে নিছি, কারণ একটু সামান্য একটু হলুদ দিলে ওই মাছটা খেতেও খুব ভালো লাগে তরকারিতে। তো আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাছটাকে তুলে নেব। আমাদের গৃহিণীদের কিন্তু প্রতিদিনই রান্না করতে হয়, মনে হয় যে সপ্তাহে একদিনও কোনো ছুটি থাকে না যে আজকে রান্না থেকে বিরত থাকবো। আর আমার কিন্তু রান্না বান্না করতে খুব ভালোই লাগে, যদি আমার শরীর সুস্থ থাকে আমি মানে আমার রান্না করতে একদমই মানে খারাপ লাগে না। আর আমার এটা কিন্তু খুব ভালো লাগে। আর তার চেয়ে বেশি ভালো লাগে কি আমার কাটাকাটি করতে, সবজি কাটতে খুবই ভালো লাগে। তো এই তো আমি কিন্তু এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিছি। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, কারণ লাউয়ে আবার মরিচের গুঁড়াটা একটু কম দিতে হবে, আর না দিলে আরও ভালো। তবে আমি সামান্য একটু দিয়ে দিছি, আর কাঁচামরিচ বেশি করে দিয়ে দিছি। লাউয়ের মধ্যে কিন্তু আবার গুঁড়া মরিচটা দিলে গলাতে একটু যায় কেমন যে লাগে। তো এই তো আমি কিন্তু লাউটাকে এখন ভালো করে কষিয়ে নেব। আর লাউ এখানে আজকে বেশি করে দিয়ে দিছি, কারণ লাউটা একদমই কচি ছিল। এই যে দেখেন মিশে কিন্তু একদম অল্প একটু হয়ে গেছে। তো আমার কিন্তু লাউ কষানো হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিব। আর আমি কিন্তু এখনও লাউয়ের মধ্যে কোনো ঝোল দেই নাই। লাউটা এত ভালো ছিল যে ওই কষানোর মধ্যেই লাউ সিদ্ধ হয়ে গেছে। তো এখানে ঝোল দিয়ে দিলাম। মাছটা যত সিদ্ধ হবে ওই তরকারিটা কিন্তু খেতেও ততই ভালো লাগে। আর এই যে দেখেন তরকারি বসে একটু ওইদিকে গেছি, এসে দেখি আমার গ্যাস শেষ হয়ে গেছে। বিপদে নাই পড়লাম বলেন। এই যে আমি এখানে অনেকগুলো দুধও জাল করে নিছি, ভাবছিলাম আজকে পায়েস রান্না করব, কারণ অনেক দিনের দুধ জমে গেছে, কোনো জাল দেওয়া হয় নাই। তো আমি পায়েসও আজকে রান্না করতে পারি নাই। পরে আমি এই যে আমি কারেন্টের চুলায় নিয়ে আসছি আমার তরকারিটা।
রান্না করার সময় যদি গ্যাস চলে যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, কি একটা বিপদের মধ্যে পড়ে গেলাম। আজকে এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।